আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, আপাতত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না বললেন ডক্টর ইউনূস। নিবন্ধন পাচ্ছে নতুন দুই রাজনৈতিক দল। নির্বাচনের নাশকতা এড়াতে র্যাব তৎপর বলল ডিজি। এদিকে খাগড়াছড়ির কিছু সংখ্যক সন্ত্রাসী আইনের আওতায় বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং সর্বশেষে জানাবো, সাত দাবিতে এবার বারো দিনের কর্মসূচি দিল জাগপা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শাপলা প্রতীক না পেলে কি করবে এনসিপি, জানালেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টি শাপলা প্রতীক পাওয়ার ক্ষেত্রে কোনো আইনগত বাধা নেই বলে জানিয়েছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, প্রতীক আদায়ে যদি রাজপথ কিংবা আদালতে যেতে হয় এনসিপি সেই পথে যাবে। এদিন বিকালে এনসিপি নিবন্ধন পাচ্ছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। এই ঘোষণার পর এক ফেসবুক পোস্টে সার্জিস লিখেছেন, নির্বাচন কমিশন বলেছে নিবন্ধন পাওয়ার জন্য সকল শর্ত পূরণ করেছে, তাই এনসিপিকে নিবন্ধন দিতে তাদের কোনো আপত্তি নেই। এইটুকু বলার জন্য ধন্যবাদ। এরপরই শাপলা প্রতীক ইস্যুতে নিজেদের আগের অবস্থানে অটল থাকার ঘোষণা দিয়ে তিনি বলেন, কিন্তু শাপলা মার্কা দেওয়ার ক্ষেত্রে নির্বাচন কমিশন কোনো অদৃশ্য শক্তির প্রভাবে এনসিপির সঙ্গে স্বেচ্ছাচারিতা এবং বৈষম্যমূলক আচরণ করেছে। কোনো আইনগত বাধা না থাকা সত্ত্বেও মার্কা দিয়ে এই টালবাহানা অভ্যুত্থান পরবর্তী bangladesh একটি স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে কোনোভাবেই কাম্য নয়। সার্জিস যোগ করে, নির্বাচন কমিশন নির্বাচনের আগে নিজেদের সক্ষমতা এবং স্বচ্ছতাকে প্রশ্নবিদ্ধ করবে না বলে আমরা এখনো প্রত্যাশা করি। নিবন্ধন পাচ্ছে নতুন দুই রাজনৈতিক দল। রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনের নিবন্ধন পেতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি এবং bangladesh জাতীয় লীগ। মঙ্গলবার নির্বাচন ভবনে নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, একশো তেতাল্লিশটি দল আবেদন করেছিল, এর মধ্যে বাইশটি দলের তথ্য মাঠে পর্যালোচনা হয়েছে। এর মধ্যে দুটো দল এনসিপি ও bangladesh জাতীয় লীগকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, কারণ তারা নিবন্ধনের জন্য শর্ত পূরণ করেছে। এর ফলে এনসিপি ও bangladesh জাতীয় লীগ দলীয় প্রতীক নিয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাচ্ছে। আখতার আহমেদ বলেন, এনসিপি ও bangladesh জাতীয় লীগ প্রাথমিকভাবে নিবন্ধনের শর্ত পূরণ করেছে। এসব দলের বিষয়ে কারো কোনো আপত্তি আছে কিনা তা জানতে চেয়ে এখন পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করবে নির্বাচন কমিশন। আপত্তি থাকলে তা শুনানি শেষে নিবন্ধিত দলের নাম চূড়ান্ত করে গেজেট করা হবে এবং দলটিকে প্রতীক সহ নিবন্ধন সনদ দেওয়া হবে। ইসি সচিব জানান, আরও একটি দল আদালতের আদেশে নিবন্ধন পাবে। তিনটি দলের বিষয়ে অধিকতর পর্যালোচনা করা হবে। নয়টি দলের বিষয়ে অধিকতর তথ্য অনুসন্ধান হবে আর নিবন্ধন আবেদন করা সাতটি দল বাদ পড়েছে। তিনি বলেন, আদালতের আদেশে নিবন্ধন পাবে bangladesh নেজামে ইসলাম পার্টি, bangladesh আম জনগণ পার্টি, জাতীয় জনতা পার্টি ও জাতীয় সমাজতান্ত্রিক দলের বিষয়ে অধিকতর পর্যালোচনা হবে।
খাগড়াছড়ির কিছু সংখ্যক সন্ত্রাসী আইনের আওতায়, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। খাগড়াছড়িতে সহিংসতার ঘটনায় সন্ত্রাসীদের চিহ্নিত করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। এরই মধ্যে কিছু সংখ্যক সন্ত্রাসীকে আইনের আওতায় আনা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মঙ্গলবার বিকেলে ডাকেশ্বরী জাতীয় মন্দির পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই কথা জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, খাগড়াছড়ি ও গুইমারা এলাকায় একটা ঘটনা ঘটেছে। এই ঘটনা ঘটানোর উদ্দেশ্য ছিল দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে যেন না হতে পারে। কিছু সংখ্যক সন্ত্রাসী চেষ্টা করেছিল পূজা ভালোভাবে অনুষ্ঠিত না হয়, কিন্তু সন্ত্রাসীদের কর্মকাণ্ড প্রতিহত করে দেওয়া হয়েছে। পাহাড়েও পূজা ভালোভাবে হচ্ছে। সন্ত্রাসীরা সব জায়গায় চেষ্টা করবে। সন্ত্রাসীদের দেশে ও দেশের বাইরে থেকেও কিছু মদতদাতা রয়েছে, তাদের বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। পার্বত্য অঞ্চলের ঘটনায় প্রশ্নের জবাবে তিনি বলেন, সন্ত্রাসীদের চিহ্নিত করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। কিছু সংখ্যক সন্ত্রাসীকে আইনের আওতায় আনা হয়েছে। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, দুর্গাপূজায় আপনারা সবসময় সত্যি সংবাদ প্রচার করেন। কেউ যদি কোনো অসত্য সংবাদ দেয় তা যেন প্রকাশ করতে না পারেন। যাচাই না করে কোনো সংবাদ দেবেন না। নতুন একটি অ্যাপ তৈরি করা হয়েছে, সেখানে সঠিক সংবাদ সংশ্লিষ্টরা দিতে পারবেন। জাতিসংঘের রোহিঙ্গা ও সংখ্যালঘু বিষয়ক সম্মেলনে প্রধান উপদেষ্টা। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘু পরিস্থিতি বিষয়ক উচ্চ পর্যায়ের সম্মেলনে যোগ দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার প্রধান উপদেষ্টার নেতৃত্বে bangladesh প্রতিনিধি দল এই সম্মেলনে যোগ দেয়। প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এই তথ্য জানিয়েছেন। তিনি জানান, bangladesh সময় রাত নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে প্রধান উপদেষ্টা সম্মেলনে ভাষণ দেবেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ নয়, আপাতত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না বললেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, এমনকি তাদের রেজিস্ট্রেশনও স্থগিত করা হয়নি, শুধুমাত্র তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিটিওকে দেয়া এক সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, কার্যক্রম স্থগিত হওয়ায় তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। তারা একটি দল হিসেবে বৈধ, কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে। যে কোনো সময় তাদের কার্যক্রম সচল করা হতে পারে। এক প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে নির্বাচন কমিশন ব্যাখ্যা দিতে পারবে। তারা বলতে পারবে নির্বাচনে কোন দল অংশ নিতে পারবে, কারণ তারা নির্বাচন অনুষ্ঠান করেছে, সুতরাং তারাই ভালো বলতে পারবে। প্রধান উপদেষ্টা বলেন, আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে, এটা আমি মানি না, তবে তাদের সমর্থক আছে। তাদের সমর্থকরা সাধারণ ভোটারের মতোই ভোট প্রদান করতে পারবে, তবে সেখানে শুধু আওয়ামী লীগের প্রতীক থাকবে না। ডক্টর ইউনূস বলেন, আওয়ামী লীগ নিজেদের রাজনৈতিক দল বললেও তারা রাজনৈতিক দলের মতো নিজেদের তুলে ধরতে পারেনি। তারা মানুষ হত্যা করেছে, এমনকি তারা যা করেছে তার কোনো দায় পর্যন্ত তারা নেয়নি। শুধু তাই নয়, তাদের এই কর্মকাণ্ডের জন্য তারা সবসময় অন্যকে দোষারোপ করেছে। উনত্রিশ সেপ্টেম্বর প্রকাশিত এই সাক্ষাৎকারে আরো আলোচনায় উঠে আসে জাতীয় নির্বাচন বিলম্বের যৌক্তিকতা, রোহিঙ্গা সংকট ইত্যাদি বিষয়।
সাত দাবিতে এবার বারো দিনের কর্মসূচি দিল জাগপা। সাত দাবিতে এবার বারো দিনের কর্মসূচি ঘোষণা করেছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। তাদের দাবিগুলো হলো জুলাই সনদের আইনি ভিত্তি, হাসিনাকে ফিরিয়ে আনার কার্যকরী পদক্ষেপ, গণহত্যার বিচার, নির্বাচন নাশকতা এড়াতে র্যাব তৎপর বলল ডিজি। নির্বাচন বানচাল করতে সরকার বিরোধীরা জটিকা মিছিল, ককটেল বিস্ফোরণ ও নাশকতার চেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব মহাপরিচালক ডিজি অতিরিক্ত I G P A K M Shahidur Rahman. পুলিশের লুট হওয়া প্রায় এক হাজার তিনশো সাতান্নটি অস্ত্র এখনো উদ্ধার হয়নি। এই ব্যাপারে তিনি বলেন, আমাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে, আশা করছি বাকি অস্ত্রগুলো উদ্ধার করতে সক্ষম হব। শহীদুল ইসলাম বলেন, লুট হওয়া অস্ত্র বিভিন্ন শ্রেণীর অপরাধীর কাছে থাকতে পারে। এসব অস্ত্র যতদিন বাইরে থাকবে ততদিন বিষয়টি আমাদের জন্য চ্যালেঞ্জিং। আমরা আশা করি জাতীয় নির্বাচনের আগে এসব অস্ত্র উদ্ধার করা হবে। পাহাড়ের সাম্প্রতিক অশান্তি, তিনি র্যাবের ডিজি বলেন, খাগড়াছড়িতে ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে অশান্ত পরিস্থিতি তৈরি করা হয়, যদিও দ্রুত আসামিকে গ্রেফতার করা হয়েছিল। তারপরও পরিস্থিতিকে বড় আকারে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এর পেছনে ইন্ধন আছে কিনা তা তদন্ত করা হচ্ছে। বিদেশি কোনো অপশক্তির সংশ্লিষ্টতা আছে কিনা সেটিও খতিয়ে দেখা হচ্ছে। জাতীয় নির্বাচনের প্রস্তুতি, তিনি বলেন, আসন্ন নির্বাচনকে ঘিরে র্যাবের বিশেষ প্রস্তুতি চলছে। অবৈধ অস্ত্র উদ্ধার, মাদক বিরোধী অভিযান এবং ওয়ারেন্টভুক্ত আসামিদের গ্রেফতারে অব্যাহত আছে। পাশাপাশি নির্বাচনকালীন দায়িত্ব পালনের র্যাব সদস্যদেরও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। নির্বাচনকালীন চ্যালেঞ্জ প্রসঙ্গে র্যাব ডিজি বলেন, প্রতিদিনই আমাদের জন্য চ্যালেঞ্জ থাকে, অপরাধীদের আইনের আওতায় আনতে আমরা নিরলস চেষ্টা চালাচ্ছি। গাজীপুরের র্যাব সদস্যদের আটকে রাখার ঘটনায় মামলা হয়েছে, আসামিদের গ্রেফতার করা হয়েছে। এ ধরনের ঘটনা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে প্রভাবিত করবে না, আমরা আশাবাদী যে কোনো পরিস্থিতিতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হব। পাঁচ আগস্টের পর চাঁদাবাজি বেড়েছে বললেন অর্থ উপদেষ্টা। চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে দেশের চাঁদাবাজি বেড়েছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। তিনি বলেছেন, অন্তত